চিন্তা করলেই চোখে পানি চলে আসে। মুসলিম জাহানের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈদের শপিং। ঈদের আগের দিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু বাচ্চাটির ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছেন। আরব জাহানের শাসক খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। পরে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি, তিনি সেই সময় প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছেন। তার এ ধরনের চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি চলে আসলো। উম্মতে আমিন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন, আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয় আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কি না। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সে মেয়াদ পর্যন্ত খিলাফতের দায়িত্ব বহাল রাখবেন কিনা। চিঠি পাঠ করে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রতিউত্তর তো করলেনই না, এতে বরং তিনি অনেক কেঁদেছেন এবং তার চোখের পানিতে তার দাড়ি ভিজে গেল। আর হাত তুলে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন যে একজন যোগ্য অর্থমন্ত্রী তিনি নির্বাচন করতে পেরেছেন। এই ঘটনাটি শোনার পর আমার অন্তরটা কেঁপে উঠেছে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ ধরার এবং সৎপথে চলার তৌফিক দান করুক।